দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন দর্শক আবাল গরুর দাম দর, বলদ গরু আর কি। দেখা যাক বলদ গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। দুইটাতে মনে হয় কতটুকু নয় মণ হয় নাকি, উনি একটু ব্যস্ত। কাকা এগুলোর বয়স কি? জোড়া না? কত রাখছেন জোড়া? জোড়া কত চাচ্ছেন? তিনশো পঁচিশ। হ্যাঁ, তাতে কত দাম বলে কাস্টমার?
কাস্টমারের ঠিক নাই, সত্তর আশি
দুইশো সত্তর আশি। হ্যাঁ,
নিচে ষাট পঁয়ষট্টি,
ষাট বাষট্টিও বলে। এগুলো কতটুকু মাংস আছে এখন আপাতত?
সাড়ে চার মন করে
সাড়ে চার মণ করে। তার মানে এক মাসে মোটামুটি আরো এক মণ হয়তো বাড়বে।
বাড়বে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ভাই কত চাইলেন জোড়া? তিনশো বিশ। হ্যাঁ, বয়স কেমন? চার দাঁত, তিনশো বিশ চাওয়া দাম। কত উঠছে ভাই দাম? দুইশো চল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক এক লক্ষ বিশ পঁচিশ হাজার করে মোটামুটি উনি দাম পাইছেন। আমরা এই পাশে দেখি,
দুশো দাম হবে করবে, দুশো দাম হবে দুশো।
একটা কত চাইলেন ভাই?
এটা একবার শেষ দাম চাইলে যাবে ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ ছত্রিশ,
এখন কতটুকু আছে? সাড়ে চার মণ।
তা তো হবেই।
সাড়ে চার মণ। হ্যাঁ, এক লাখ ছত্রিশ চাইলেছেন। আর ভাই কত বলছেন?
পায়রা বলছে বিশ, অন্য বাড়ি তিরিশ বলছে।
বিশ হাজার। হ্যাঁ, অন্য মাসে তিরিশ বলছে। আচ্ছা ঠিক আছে। শিং মাথা সুন্দর আছে।
হ্যাঁ,
দেখি এই পাশে, এটা কত চাইলেন ভাই?
ওইটা চাইলে ছাব্বিশ,
এক লাখ ছাব্বিশ। তাতে কত উঠছে দাম?
ওইটা বলছে পনেরো আঠারো বিশ।
পনেরো আঠারো বিশ। কত হইলে ছাড়বেন ভাই এটা? কত ছাড়বেন ভাই এটা?
হ্যাঁ,
এটা কত হইলে ছাড়বেন?
নেট চাইলেছি ভাই, বিশের উপরে বলতে হবে মোট কথা।
বিশের উপরে বলতে হবে। হ্যাঁ, আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা দেন তো, গরু দুইটা পছন্দ, যদি কেউ নিতে চায় নিতে পারবে। মোবাইল নাম্বার বলেন।
Zero one seven double eight পঁচিশ ছেষট্টি সাতাশ।
Zero one seven double eight পঁচিশ ছেষট্টি সাতাশ। দুইটা গরুই দেখাইলাম, তবে দুইটা গরু কালারের সুন্দর, শিং মাথায় সুন্দর। হাটে যদি বিক্রি না হয় আপনার কাছে যোগাযোগ করবে, দামে দরে হইলে দিয়ে দিয়েন।
বলদ যে গরুগুলো দর্শক, এখানে আমার পরিচিত ব্যাপারই নেই, কারণ অ্যাভেলেবল বলদ গরুর ভিডিও করি না, এই কারণে আপনারা নাম্বার দিলাম, আপনারা সরজমিনে দেখে শুনে যেইভাবে পারেন নিয়ে নেবেন। ভাই এগুলো কেমন বয়স? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত আর চার দাঁত। কত চাইলেন জোড়া? দুইশো ষাট, একশো তিরিশ করে। তাতে কত দাম বলে ভাই? দুইশো পঁয়ত্রিশ। দুইশো ষাট চাওয়া দর্শক, দুইশো পঁয়ত্রিশ দাম বলে। দেখেন আপনারা দেখেন। সাদাগুলো কত করে চাইলেন কাকা? কত করে চাইলেন জোড়া? কত? তিনশো সত্তর। বয়স? বয়স পুরা। দাম কত বলছে কাস্টমার? মানে তিনশো বিশ পঁচিশ তিরিশ। হ্যাঁ, তিনশো বিশ পঁচিশ তিরিশ। দর্শক দেখেন, যদি মনে হয় যে আমাদের এখানে সহজ হবে আপনাদের জন্য বলদ কিনা, তো আসতে পারেন আমাদের হাটে। আর যদি মনে হয় বেশি দাম, সেই ক্ষেত্রে তো আসার কোনো ইয়ে নাই। এগুলো
পানি খেয়ে যা, যা পানি খেয়ে যা, তোরা যা যা যা।
বয়স কি ভাই এগুলোর?
বয় তো দাস।
দুই দাঁত করে।
কি করবো হে?
দুই দাঁত করে দর্শক, বলদ গরু দুইটাই মনে হয় সাত মণ হয় কিনা, সাত সাড়ে সাত মণ, আট মণ হবে না মনে হয়।
ওইটাই হইলে লেলবো।
ভাই কত চাইলেন এগুলো জোড়া?
জোড়া আড়াইশো।
আড়াইশো। দুইটাই কতটুকু ওজন আছে এখন?
কত হবে মন? ছয় সাত সাত
সাত মণ। আচ্ছা, আড়াইশো চাচ্ছেন। কত দাম বলছে কাস্টমার?
বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ। মোবাইল নাম্বার আছে আপনার? হ্যাঁ না, হ্যাঁ দুইশো বিশ তিরিশ। বলো দুটো কিন্তু সুন্দর, মোটামুটি নেওয়ার মতোই আর কি। দেখি আরো কিছু দেখি। কেমন বয়স ভাই এগুলোর?
দুই আছে
দুই আর চার। জোড়া কত চাইলে?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। তো দাম কত বলছে এগুলো? দুইশো দশ। একশো পাঁচ করে দর্শক দাম বলছে দুইশো দশ। তো এই ছিল বলদ গরুর আপডেট। আমরা নেক্সট ভিডিওতে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেইগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন।